আসসালামু আলাইকুম গাইস, ছোট চাচার বিয়েতে ঈদের পরে গ্রামে আসলাম বেড়াতে, বরিশালে। এটা নাজিরপুর ইউনিয়ন, কাচিরচর গ্রাম। এটা আমার দাদা বাড়ি। এখানে চাচার বিয়ের জন্য গেট সাজানো হয়েছে, পুকুরটা পুরোটা সাজিয়েছে। চলেন গাইস, তাহলে ঘুরে দেখানো যাক। এটা আমাদের পুকুর, পুকুর ঘাট আমাদের। এটা আমাদের কবরস্থান, এটা কবরস্থান, আমাদের পারিবারিক কবরস্থান। আমাদের পুকুরের ঘাটলা, ওই যে আমার আব্বু, কাকায় আর একটা ভাইয়া বসে আছে।
In the end, it doesn't even matter. I had to fall to lose it all. But in the end, it doesn't even matter. I tried so hard and got so far. But in the end, it doesn't even matter. I had to fall to lose it all. But in the end, it doesn't even matter.
এটা আমাদের কাঁঠাল বাগান।
It's hard to
এই যে গাইস, এটা আমার দাদা বাড়ি। রাত্রবেলা তো, তাই ভালোভাবে সব ঘুরে দেখাতে পারি নাই, ইনশাল্লাহ অন্য একদিন দেখাবো। এইটা আমার ছোট চাচা, যার বিয়েতে আসছি বেড়াতে। ওই যে আমার আব্বু আর আমার দুলাভাই আর আমার মামাতো ভাই ঘাটলায় বসে আছে, তারা গল্প করতেছে।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in
এই যে গাইস, এটা আমাদের গরুর farm.
it doesn't even matter.
Australian প্রজাতি এবং ক্রস প্রজাতির অনেকগুলো গরু আছে।
Lose it all.
এই সাইডে বাছুর, এই সাইডে গাভী।
In the end, it doesn't even matter.
এক একটা গরুতে 20 থেকে 25 লিটার দুধ হয় Guys. এই সাইডে গরুর ফার্মের আর একটা ধাপ করলাম, নাকি এখানে প্রজেক্টের কাজ চলতেছে, এখানে প্রজেক্টের কাজ চলতেছে। এখানে 100 গরু উঠাবে আমার চাচারা। এই ঈদে গ্রামে এসে অনেক মজা হলো, দাদা বাড়িতে মজা করলাম। এটা আমাদের খামার বাড়ি বলে। এখানে প্রজেক্ট গুলোতে আরো কাজ শুরু হবে। আর 5টা পুকুরে সব মাছ ছাড়া আছে। এখানে পুকুরের মাছটা, এই পুকুরটাতে মাছ ছাড়া নেই আর কি গাইস। এই যে ওখানে কাজ চলতেছে, ওখানেও গরু ফার্ম হবে। আরো সামনে কাজ চলতেছে, ওই যে দেখা যাচ্ছে গাইস, ওখানেও কাজ চলতেছে। ওখানেও গরু উঠাবো, পাশে পুকুর, পুকুরে মাছ ছাড়বো ইনশাল্লাহ। এই যে এখানে গরু উঠাবো আরো। এটা আমাদের ঘের আর কি, চার বগল চারো সাইড দিয়ে বাউন্ডারি করা।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it.